নমস্কার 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 বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম।
নমস্কার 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 বন্ধুরা, আজকে
দেখুন, আমার এই ছাদ বাগানে প্রথমত আমার এই গাঁদা ফুল গাছ।
ছাদ বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখুন, আমার এই ছাদ বাগানে প্রথমত গাঁদা ফুল গাছ, আর এই চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
আর এই চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য। আমি একটু একটু করে আপনাদেরকে আমার প্রত্যেকটা গাছ আমি একটু একটু করে আপনাদেরকে আমার প্রত্যেকটা গাছ দেখানোর চেষ্টা করব।
দেখুন, গাঁদা ফুল গাছ খুব সুন্দর হয়েছে, কারণ ছাদ বাগান তো টবের মধ্যে করতে হয়, কারণ মাটির ছাদ বাগান তো টবের মধ্যে করতে হয়, কারণ আপনারা মাটি যদি,
দেখুন, গাঁদা ফুল গাছ খুব সুন্দর হয়েছে। তবে আমাদের এখানে মাটির সমস্যা, মাটির তবে আমাদের এখানে মাটির সমস্যা, আপনারা মাটি নরম মাটিটা দেন তাহলে সুন্দর হয়।
যদি
তো নরম মাটিটা দেন তাহলে সুন্দর হয়।
দেখুন, এটা হলো জবা ফুল গাছ।
তো এটার নাম হলো রক্ত জবা।
দেখুন,
এটা হলো জবা ফুল গাছ।
এই রক্ত জবা মায়ের পুজোতে লাগে।
এটার নাম হলো রক্ত জবা। এই রক্ত জবা মায়ের পুজোতে লাগে। আর জবা অনেক রকম হয়, কারণ হলুদ আছে, সাদা আছে, কারণ হলুদ আছে, সাদা আছে, রক্ত জবা গাছ, হলো সন্ধ্যা মালতী বলে, রক্ত জবা গাছ মালতী, সন্ধ্যা মালতী বলে।
আর জবা অনেক রকম হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখুন, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখুন, সন্ধ্যা কারণ এটা সন্ধ্যার সময় ফোটে, সবসময় এই ফুল গাছে কারণ এটা সন্ধ্যার সময় ফোটে আবার আপনি সকালে ফুলটা
সন্ধ্যা মালতী সন্ধ্যার সময় ফুল হয়, সবসময় এই ফুল গাছে সন্ধ্যার সময় ফুল হয়, আবার আপনি সকালে ফুলটা
ছোট হয়ে যায় হ্যাঁ,
সন্ধ্যার সময় বড় হয় এবং সুন্দর করে ফোটে।
ছোট হয়ে যায় হ্যাঁ। হলো মরিচ গাছ, দেখুন ফুল গাছের পাশাপাশি মনে হচ্ছে একটা মরিচ গাছ দেখুন ফুল গাছের পাশাপাশি মনে হচ্ছে একটা মরিচ গাছ তবে আপনারা যদি আমার এই ভিডিও ভালো লাগে এবং আমার এই ছাদ বাগানে আরও গাছ দেখতে চান তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন।
সন্ধ্যার সময় বড় হয় এবং সুন্দর করে ফোটে। হলো মরিচ গাছ তো দিলাম। এই মরিচটা দেখুন তো দিলাম। এই মরিচটা দেখুন তবে আপনারা যদি আমার এই ভিডিও ভালো লাগে এবং আমার এই ছাদ বাগানে আরও গাছ দেখতে চান তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কারণ
সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করে দিবেন শেয়ার করে দিবেন।
এই ছাদ বাগানে আপনারা যদি এরকম ছাদ থাকে তাহলে আপনারা করে নিতে পারেন এবং বাড়ির যদি বারান্দা থাকে বারান্দায়ও করতে পারেন, এই হলো দেখেন গোলাপ ফুল গাছ, এটা হলো হলুদ গোলাপ।
কারণ এই ছাদ বাগানে আপনারা যদি এরকম ছাদ থাকে তাহলে আপনারা করে নিতে পারেন এবং বাড়ির যদি বারান্দা থাকে বারান্দায়ও করতে পারেন।
এই হলো দেখেন গোলাপ ফুল গাছ, এটা হলো হলুদ গোলাপ।
লাল গোলাপ আছে, আপনাদেরকে একে একে তো দেখাবো,
প্রত্যেকটা গাছ লাল গোলাপ আছে, আপনাদের লাল গোলাপের গাছ, প্রত্যেকটা গাছ দেখো।
একে একে আছে দেখাবো।
এটা হলুদ গোলাপ, লাল গোলাপের গাছ।
যারা ফুলকে ভালো না বাসে তারা কখনো ফুলকে ভালো না বাসে তারা ভগবানের কাজে দিতে পারবে না, কারণ ফুলকে ভালো না বাসলে ভগবানকে ভালোবাসা যায় না।
কিন্তু এটা হলুদ গোলাপ। যারা ভগবানকে কখনো ভগবানের কাজে দিতে পারবে না, কারণ ফুলকে ভালো না বাসলে ভগবানকে ভালোবাসা যায় না।
আর এই ফুলের ভালোবাসাই ফুটন্ত হয়ে ওঠে আপনার মনের যে ভালোবাসা, ফুটন্ত হয়ে ওঠে আপনার মনের যে ভালোবাসা।
আর এই ফুলের ভালোবাসাই তবে এই ফুলটা খুব সুন্দর। দেখুন,
তবে এই
ফুলটা খুব সুন্দর, হলুদ আর লাল,
দেখুন কত সুন্দর দেখুন, তার মধ্যে যে কত সুন্দর, কত সুন্দর দেখুন, তার মধ্যে যে কত সুন্দর, খুব ভালো লাগে।
হলুদ আর লাল, বাতাস বইতেছে,
আর এটা দেখেন বাতাস বইতেছে, খুব ভালো লাগে।
একেবারে হলুদ, এই গাছে
আর এটা দেখেন দুটো রকম ফুল হয়, আপনারা চেষ্টা করবেন দুটো রকম ফুল হয় আপনারা চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে গাছ লাগানোর জন্য।
একেবারে হলুদ, এই গাছে আপনাদের ছাদ বাগানে গাছ লাগানোর জন্য। আরও গাছ আছে আজকের এই ভিডিওতে
আর দেখাবো না, সবাইকে সুস্থতা কামনা করে এখানে আমার আর দেখাবো না, সবাইকে সুস্থতা কামনা করে এখানে আমার
আরও গাছ আছে আজকের এই ভিডিওতে ভিডিও শেষ করলাম।
Thank you. Video অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
শেষ করলাম।
Thank you. সুস্থ থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
সুন্দর থাকবেন,
সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।